সেই সংগ্রামী মানুষের রিসারিতে আমাকে রাখি ও রহমান যারা কোরানের ভানে নির্ভি নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকে ওরা কেও রহমান যারা কোরা নি রভনে নির্ভীর নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান তোমার রঙে যারা রঙিন তোমারই ডাকে ধরে সঙ্গী তোমার রঙের যারা রঙিন তোমারই ডাকে ধরে সঙ্গী যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে মিথ্যার করে অবসাদ মিথ্যার করে অবসা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখি ও রহমান জানা কোরা রাও ভানে নির্ভী নির্ভয় সব করে দা নির্ভয় সব করে দা ফুলেল মানুষ করে ঘানে উজালা প্রাণে ভালোবাসার সুর আকাশ সমান বুকে উদার সাহস নিজেকে বিলিয়ে তার মানুষ করে ঘ্রাণে উজালা প্রাণে ভালোবাসার সুর আকাশ সমান বুকে উদার সাহস নিজেকে বিলিয়ে তার সাহাদ চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল চলে শত ভুলে। তোমার প্রেমের ফুল হৃদয়ে তোলে আছে সেই আলোময় ফুলের পথে সেই আলোময় ফুলের পথে বিজয়ের পুতুদা বিজয়ের পুতদ সেই সংগ্রামে মানুষের সারিতে রাখি ও রহমান যারা কোরআনের নির্ভী নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান নিরভয় সব করে